সাগর মাঝর সাগর যাই গড়া আমাদের জানি।
এইমাত্র আমাদের টুর্নামেন্ট চলে চলে গেল।
আকর্ষণীয় ব্যান্ড। এই ডিসপ্লে পরিচালনা এবং নির্দেশনায় যারা ছিলেন কানিজ ফাতেমা, সকলকেই অভিনন্দন। এরপর পরই শুরু হবে আমাদের এবং চারশো মিটার উপস্থিত থাকবে
হ্যালো হ্যালো, সাউন্ড।
তুমি সূর্যাস্তেও তুমি।
কৃষক, শিক্ষিকা, ফুলওয়ালি, সেভ the earth, গ্রামের বধূ, ডাক্তার, সাংবাদিক, গাজায়।
সমাপ্তি ঘোষণা করলাম। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ক্রীড়া প্রতিযোগিতা, আরেকটা হচ্ছে সাংস্কৃতিক অনুষ্ঠানের সমাপনী।
কর্ণফুলী হাউস, এটা বরাবরের মতোই হয়ে যাচ্ছে অনেকটুকু। হ্যাঁ, আমাদের সদ্য আমাদের অবসরে গিয়েছেন বাংলা বেস্ট উপহার দিয়ে স্মরণীয় করে রাখা হলো আজকের স্মৃতিকে।
সবাই একটু ক্যামেরায়।